আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি শুধু টেক্সট লিখেই Flow AI ব্যবহার করে প্রফেশনাল একটা ভিডিও বানাতে পারবেন একদম অটোমেটিক ভাবে। তাহলে চলুন শুরু করা যাক।
সবার আগে আপনার ব্রাউজারে গিয়ে লিখুন Flow AI video generator. প্রথম যে সাইটটি আসবে সেটাই ওপেন করুন। চাইলে সরাসরি গুগলে Flow সার্চ করলেও পেয়ে যাবেন। ওপেন হয়ে গেলে এখানে আপনাকে সাইন আপ বা লগ ইন করতে হবে। গুগল অ্যাকাউন্ট দিয়ে খুব সহজেই এক ক্লিকে লগ ইন করা যায় এবং ফ্রি ভার্সনেও ভিডিও বানানো সম্ভব। এবার ক্রিয়েট নিউ ভিডিও বা টেক্সট টু ভিডিও অপশনে ক্লিক করুন। এখানে একটি বড় টেক্সট বক্স পাবেন, যেখানে আপনি আপনার স্ক্রিপ্ট বা আইডিয়া লিখতে পারবেন। এখানে আপনার ভিডিওর টেক্সট লিখে দিন। উদাহরণ হিসেবে যদি বলেন, আজকে আমরা দেখব কিভাবে স্মার্টফোন দিয়ে ভালো ভিডিও রেকর্ড করা যায়। পুরো স্ক্রিপ্ট টাইপ করে নিন অথবা পেস্ট করে দিন। এরপর Flow AI আপনাকে বিভিন্ন ভিডিও স্টাইল বা টেমপ্লেট দেখাবে: Cinematic, vlog style, documentary, TikTok fast cut, explainer. আপনার ভিডিওর জন্য যেটা ভালো মনে হয় সেটি সিলেক্ট করে নিন। এবার চলে আসবে ভয়েস সিলেকশনের অপশন। এখানে আপনি পুরুষ বা মহিলা voice, deep voice, narration voice যেটা চান নির্বাচন করতে পারবেন। বাংলা ভয়েস দরকার হলে সার্চ বক্সে বেঙ্গলি লিখে সার্চ দিন। এরপর Flow AI আপনার লিখে দেওয়া টেক্সট অনুযায়ী নিজে থেকেই ছবি, ভিডিও ক্লিপ আর অ্যানিমেশন সাজিয়ে দেবে। চাইলে আপনি নিজের ছবি বা ভিডিও ক্লিপও আপলোড করতে পারবেন। সব কিছু ঠিক হয়ে গেলে একটি প্রিভিউ দেখুন। যদি ভালো লাগে তাহলে এক্সপোর্ট বা ডাউনলোড বটনে ক্লিক করুন। আপনার ভিডিও এইচডি কোয়ালিটিতে রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, এভাবেই Flow AI ব্যবহার করে খুব সহজে টেক্সট থেকে প্রফেশনাল ভিডিও তৈরি করা যায়। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।